এখন চলে এসেছি একটা অদ্ভুত জায়গায়, সকাল সকালই এসেছি, তা পেছন দিকে দেখতে পাবে এই যে গাড়ি ধুচ্ছে, গাড়ি ধুচ্ছে এবং গাড়ি ধুতে আমিও চলে এসেছি। এটা সোমনাথ, সোমনাথ প্রতিদিনই গাড়ি ধোয় এবং ভাবলাম তোমাদেরকেও নিয়ে চলে আসি কিভাবে গাড়ি ধোয়া হচ্ছে এবং কি করি। ধরো আজকে শুটিং যেদিনকে থাকে বা না থাকে, যেদিনকে থাকে সেদিনকে তো সম্ভব হয় না, যেদিন না থাকে সেদিনকে একটু মাঝে মধ্যে চলে আসি, আর বেশ ইন্টারেস্টিং লাগে। ভিডিও করছো? ভিডিওর মধ্যে ভিডিও, বাহ
হুম, শুরু করেছি। আজকে ও চলে এসছে আমার সাথে গাড়ি ধোয়ার জন্য।
বাহ, সোমনাথ পোজ দিচ্ছে।
তোমরা পোস্ট দিচ্ছে
হ্যাঁ,
আর আমি এখানে দাঁড়িয়ে আছি।
তো
আমি থাকবো, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।
কি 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 ও জিও, কি ডায়লগ! গাড়ি গাড়ি ভালো ধুক না ধুক, ডায়লগটা ভালো দিতে পারছে।
আবার বলে দাও দেখি ডায়লগটা কিরকম।
হাসিটা হেসে নিক অন্যদিকে, তারপর বলবে।
হ্যাঁ, ডায়লগটা বলে দাও, কি ডায়লগ?
আমি ছিলাম, আমি আছি, আমি সারা জীবনই থাকবো।
ও জিও, হ্যাঁ,
ও জিও, আবার সারা জীবন অ্যাড হয়েছে,
Life guarantee,
এটা
সারা জীবন অ্যাড হয়েছে,
life guarantee.
Life Guarantee.
life guarantee.
এখানে পরপর গাড়ি ধোয়া হয়, বা বসেও পাশেও গাড়ি ধোয়া হচ্ছে। কিন্তু সোমনাথ আমাদের গাড়িটা সোমনাথই বরাবর ধুয়ে থাকে, ও পার্মানেন্টলি ধোয়।
শুরু হবে এবার অপারেশন।
ধোয়া ধুই।
হুম,
এই যে এখানে সব ড্রাম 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 জল রাখা আছে। আর এখানটাতেই চলে আসি আমরা, এটা ভবানীপুর, ভবানীপুর মানে পূর্ণ সিনেমার ওখানে। তো এখানটাতেই ধোয়া হয় এবং খুব ভালো লাগে। যারা গাড়ি ভালোবাসে তাদেরও ভালো লাগে। তোমরা কি এরকম গাড়ি ধোয়াতে যাও না তোমাদের বরেরাই যায়, জানিও তো।
হঠাৎ টায়ারের স্ক্রু ঢুকে গেছে।
তোমার মাথা স্ক্রুটা ঢুকে যায়নি তো?
ওখানে টায়ারের দোকানে টাকা বেশি নিয়ে নেবে। ওই ছোটু আছে,
টাকা বেশি নিয়ে নেবে? কিপটে করছো?
একদম ভালো না। এইসব এইসব রোগা পাতলা চেহারা টায়ারের লোক, ওই ওই টায়ার পারবে না।
লোক হ্যাঁ পারবে না, না
ও সাইকেলের টায়ার সারায়,
এরা
সাইকেলের টায়ার, এই টায়ার পারবে না।
পলিশ দিয়েছিলেন না চাকায়, ওই জন্যে।
হ্যাঁ
গাড়ি ধোয়া, গাড়ি ধোয়া, ধোয়া বলছি, গাড়ি ধোয়া ফুল দামে শুরু হয়ে গেছে। ফার্স্টে চাকা হলো, এবার গাড়ির বডিটা হচ্ছে। সৌরভের সব থেকে প্রিয় কাজ যেটা, সারাক্ষণ গাড়িকে চান, নিজে চান করো না করো, গাড়িকে চান করাতে হয়।
অবশ্যই।
ইজি দিয়ে চান করানো হচ্ছে, ইজি ইজি দিয়ে চান করানো। গাড়িকে একদম চাকাচাক করতে হবে। এই পরপর পরপর সব গাড়ির চান হচ্ছে। সোমনাথের মতো মানুষ যারা আমাদের পাশে থাকে, আমাদের প্রতিনিয়ত হেল্প করে, তাদেরও চেষ্টা করবেন পাশে থাকার। আপনাদের লাইফে কারা আছে বা কে কে আছে আমাকে জানিয়ে কমেন্টে জানাবেন, আমিও শুনবো। ওরও পাশে থাকার চেষ্টা করি। ও প্রতিদিন যেমন গাড়ি ধোয়, তার সাথে সাথে আমার অনেক পার্সোনাল হেল্পেও কাজে লাগে। সো তোমাদের কারা কারা আছে জানিও, তার অপেক্ষায় থাকবো কমেন্ট বক্সে, আর তাদেরকেও হেল্প করো। টাটা। হ্যালো এভরিওয়ান, আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর একটু অদ্ভুতভাবে চলে এসেছি কারণ আমার হাতে টাইম কম আর তোমাদের সাথে আমার অনেক কিছু শেয়ার করার আছে। তো তোমরা অনেকেই জানো যে এই স্ট্রিপসটা আমি কিনেছিলাম, দেখিয়েওছি, বাট তোমরা যদি আবার দেখতে চাও আমি কোনো সময় দেখিয়ে দেবো, আমাকে কমেন্টে জানিও। এটা হচ্ছে ব্ল্যাক হেডস রিমুভ করার, খুব চটপট দশ মিনিট লাগিয়ে রাখলেই এটা রিমুভ হয়ে যায়। কোন কোম্পানির কী বৃত্তান্ত আমাকে তোমরা জানিও, আমি নিশ্চয়ই কমেন্টে তোমরা জানিও, তাহলে আমি জানিয়ে দেবো। আচ্ছা, এটা মেন কথা নয়, মেন কথা হচ্ছে যে তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে আমার পারফিউম কালেকশন বা কী। আমি পারফিউম কালেকশন না দেখাতে পারি, আমি পারফিউম আমার তিনটে ফেভারিট পারফিউম তোমাদেরকে শেয়ার করব। সেই তিনটে আমার খুব ফেভারিট পারফিউম, যেটার মধ্যে আগের দিন একটা ভিডিওতে দেখিয়েছিলাম, সেটা দেখাই। আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম এই পারফিউমটা, ক্যারোলিনা হেরেরা। ইয়েস, ক্যারোলিনা হেরেরাটা হচ্ছে তোমার two one two N Y C, two one two N Y C, এটা হচ্ছে ক্যারোলিনা হেরেরা। এটার পারফিউমটা দুর্ধর্ষ গন্ধ এবং প্রবাবলি এটার প্রাইস আমি ঠিক এক্স্যাক্টলি এখন বলতে পারবো না কি প্রাইস, সেভেন থাউজেন্ড দিয়ে কিনেছিলাম এটা। হোপফুলি এটা দুদিক থেকে খোলা যায়। অসম্ভব প্রিয় এই গন্ধটা, দুদিক থেকে এরমভাবে খোলা খোলা যায়। ক্যারোলিনা হেরেরা, এটা একটা আমার ফেভারিট পারফিউম। আর আমার ছেলেদের পারফিউম ভীষণ ভালো লাগে, তার জন্য এটা একটা আরেকটা ফেভারিট পারফিউম, সেটা হচ্ছে আরমানি। তো এটা আরেকটা আরমানি, যেটা ব্ল্যাক কালারটা, তো এটারও বিভৎস, এটা দুর্ধর্ষ গন্ধ। এটা একটা ফেভারিট, আমার খুব ফেভারিট একটা পারফিউম। এবং আরেকটা ফেভারিট পারফিউম বলছি, সেটা হচ্ছে তোমাদের, এটা আমি দেখিয়েছি গুচি ফ্লোরাটা। গুচি ফ্লোরা খুব সুন্দর, এটারও বোধহয় ওই এই মুহূর্তে দাম কত আমি ঠিক এক্স্যাক্টলি জানি না, তবে গুচি ফ্লোরা এরমভাবে আসে। হাফ শেষ হয়ে গেছে, খুব কষ্ট আমার। পারফিউম আমি সব মিক্স, খুবই ভালো, খুবই ভালো গন্ধ। তো এটা আমার, এই তিনটে আমার খুব ফেভারিট পারফিউমের মধ্যে পড়ে। এছাড়াও আমার মোটামুটি থাউজেন্ড ফিফটিন হান্ড্রেড রেঞ্জের যে পারফিউমগুলো হয় সেটার মধ্যে খুব ফেভারিট হচ্ছে ইউসিবি মানে ইউনাইটেড কালার অফ বেনেটনের তোমার পারফিউম, সেটা আমি তোমাদেরকে আজকে দেখাতে পারছি না, তবে নিশ্চয়ই অন্য তোমরা যদি চাও আমি অন্য একদিন দেখাবো। প্লিজ সেগুলো কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আর একটা জিনিস তোমাদেরকে বলার আছে, সেটাও দেখাবো, ওয়েট করে যাও। বলেছিলাম যে সৌরভ আর আমার রিলেশনশিপের মানে লাভ অ্যানিভার্সারি খুব তাড়াতাড়ি আছে, তো সেটা আমরা এক্স্যাক্টলি এই ছাব্বিশ থেকে আঠাশের মধ্যে ব্যাপারটা ধরি। তো আজকেই একটা সারপ্রাইজ পেয়ে গেছি এবং সেটা আমরা পালন করব আঠাশ তারিখে হোপফুলি। তো ছাব্বিশ থেকে আঠাশ তারিখটাই আমরা পালন করি, তবে তিন দিন তো আর পালন করি না, যে কোনো একটা দিনই করি। তো ছাব্বিশটা হবে না, আজকে ছাব্বিশ, কিন্তু ও আমাকে সারপ্রাইজ একটা গিফট দিয়েছে, সেটাও একটু দেখিয়ে দিই। এই এই ব্যাগটা দিয়েছে, এটা হচ্ছে তোমার অ্যালেন সোলির একটা দুর্ধর্ষ ব্যাকপ্যাক দিয়েছে। ব্যাকপ্যাকটা কেমন লেগেছে তোমরা প্লিজ আমাকে জানিও। অ্যালেন সোলির একটা দুর্ধর্ষ ব্যাকপ্যাক, এখানেও রাখা যাবে জিনিসপত্র, এবং এটা তোমরা জানোই, লোগোটা দেখেই বুঝতে পারছো অ্যালেন সোলির। এবং এই ক্রিম হোয়াইট আর ব্রাউনের কম্বিনেশনটা দুর্ধর্ষ লেগেছে। তো আমি তো কি দিয়েছি সেটা আমি পরে বলবো, তবে আমি আমার সারপ্রাইজ গিফট পেয়ে গেছি। তো তোমাদের এই গিফটটা কেমন লাগলো সেটাও জানিও, আর আমার পুরো ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার কিন্তু করতেই হবে, আর এই স্ট্রিপসের ব্যাপারে জানতে হলে কমেন্টে লিখতে হবে। টাটা। তো এইটা হলো মেশিনটা, মেশিনটা এরকম তোমরা লাগাতে পারবে এর মধ্যে। এটা হচ্ছে তুমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও, আর আজকের ভিডিও থাকবে তোমরা শীতকালে সবাই নিশ্চয়ই জেরবার তোমাদের পা নিয়ে, তো পায়ের একটা সলিউশন নিয়ে আমি চলে এসেছি, যেটা একটা মেশিন। মেশিনটার লিঙ্ক আমি তোমাকে ডেফিনেটলি দিয়ে দেবো। তার আগে মেশিনটা কীরকম সেটা তোমায় জেনে নিতে হবে। প্রথমেই আমি গরম জলে পাটা ডুবিয়ে খানিকক্ষণ রেখেছিলাম, দিয়ে পাটা মুছে নিয়েছি, সেটা তোমাদের দেখাচ্ছি না। তারপর ওই মেশিনটা দিয়ে আমরা খুব সহজেই যে ডেড সেলগুলো রয়েছে সেগুলোকে ক্লিন করে নেব এবং তারপর একটা ক্রিম লাগিয়ে নেবো। তাহলে তোমার পাটা পুরোটা এই যে ড্রাই হয়ে যায়, ফেটে যায়, সেখান থেকে অনেকটা মুক্তি পাবে। এবং এই মেশিনটা তোমাদের খুব সস্তায় তোমরা পেয়ে যাবে এবং সেটা কোথায় পাবে সেটা লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো, খুব সস্তায় আমিও পেয়েছি। তো ওটা তোমরা ইউজ করতে পারো। এবং সত্যি বলতে কেমন লাগলো এটার পুরোটা তোমাদের দেখাবো, ডেমোটাও আমার তো খুব কাজে লেগেছে, তোমাদেরকেও দেখাবো আর তোমাদেরকে পুরো লিঙ্কটাও দিয়ে দেবো, দেখে নাও। তো এইটা হলো মেশিনটা, মেশিনটা এরকম তোমরা লাগাতে পারবে এর মধ্যে। এটা হচ্ছে তোমার চার্জারের এটাতেই লাগিয়েছি, অ্যাডাপ্টারের মধ্যে, এবং এরমভাবে আছে। এটার মধ্যে ব্যাটারিও রয়েছে, ব্যাটারিও দেওয়া যায়। আমি এটা ডিরেক্ট প্লাগ ইন করেই করছি, ইউজ করছি। এটাকে না এরকমভাবে ঘুরিয়ে দিলে, আমি এক হাতে ক্যামেরাটা ধরে আছি বলে করতে পারছি না, তোমাদেরকে দেখাচ্ছি। সো এটা হচ্ছে আমার পাটা, পাটার এই অবস্থা দেখছো, ফেটে ফেটে আছে। এটাকে জাস্ট গরম জলে একবার ডুবিয়ে নিয়েছি, ডুবিয়ে নিয়ে বিষয়টাকে সফট হয়ে গেছে। সফট হওয়ার পর এই মেশিনটা তোমরা, তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, খুব সস্তায় পাওয়া যায় এটা।
প্লাগটা দিয়ে দিই, এই যে এরকম ঘুরছে। এটাকে জাস্ট কালোটার মধ্যে দিলে তোমরা বুঝতে পারবে কতটা ডেড সেল রিমুভ করছে। জাস্ট দেখো, এর থেকে ভালো মেশিন বোধহয় আমার আবিষ্কারের, মানে আমি অ্যাটলিস্ট দেখিনি ডেড সেল রিমুভ করার জন্য। এবং সত্যি কথা বলতে দেখো দেখো জাস্ট দেখো, জাস্ট দেখতে পাচ্ছ আর যে কি আরাম হয় এই শীতকালেতে। পুরো ডেড সেলগুলো দেখো কতটা কতটা রিমুভ হয়ে গেল, দুর্ধর্ষভাবে ডেড সেলগুলো রিমুভ হয়ে যাচ্ছে। তুমি সস্তার একটা সলিউশন দেখাচ্ছি, তাই জন্য ভেসলিন নিয়েছি সবার সঙ্গী। সো এই ভেসলিনটা জাস্ট নিয়ে যেখানে যেখানে এই হয়ে গেল সেখানে সেখানে জাস্ট দিয়ে দেবো, ব্যাস। একটা প্রোটেকশন তৈরি করে, তার ফলে তোমাদের যা ফেটেছে পাটা আর তারপর আর সেখানে কোনো ড্রাইনেস তৈরি হবে না। সো এইভাবে তো আমি তো অ্যাটলিস্ট আমার ফুট কেয়ার করে থাকি খুব সস্তায়। এবং যদি তোমরা চাও যে আমি একটা ফুট ক্রিম তোমাদেরকে এনে, তোমরা চাও যে আমরা একটা আমি একটা ফুট ক্রিম তোমাদের জন্য আনি বা মার্কেটে, তাহলে আমাকে জানাবে। তাহলে আমি নেক্সট লটে, মানে ফার্স্ট লটে যেগুলো বানিয়ে ফেলছি সেগুলো তোমাদেরকে বললামই কী কী বানাচ্ছি, এবং এটা পাবে তোমরা ফিফটিন্থ জানুয়ারির পর থেকে। বুকিং খুব তাড়াতাড়ি নেওয়া শুরু করব। তো বাকি সেকেন্ড লটেতে, মানে এইগুলো লঞ্চ করার পর সেকেন্ড লটেতে আমি তাহলে ফুট ক্রিম আনবো, তোমরা যদি চাও তো। কারণ ফুট ক্রিম এখন এমন সিচুয়েশন, এমন ফ্ল্যাকচুয়েটিং ওয়েদার যে যে কোনো টাইমেই তোমাদের ফুড ক্রিমটা সারা মাসেই এবং সারা বছরই তোমাদের লাগবে। সো আমাদেরকে জানিও, আর এটা লিঙ্কটা আমি পাঠিয়ে দিচ্ছি। ভিডিওটা কতটা হেল্পফুল লাগলো তোমাদেরকে সেটাও জানিও। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো।